আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নিতে পারবেন, এটা অরিজিনাল এসএস এর।
এই যে দেখেন, চেক করে নিতে পারবেন। তো কিন্তু
এই যে তিনটে স্টেপ, একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটা স্টেপ, ঠিক আছে?
মানে এটাকে উঁচু নিচু করে আপনি কিন্তু এটাতে বসাইতে পারবেন।
উঁচু নিচু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো সোনামণিদের জন্য খুব মজবুত কোয়ালিটির কিন্তু বাউন্সার দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু মজবুত কোয়ালিটির বাউন্সার, যেটা হচ্ছে রেড কালার একটা, ব্লু কালার একটা। আর চাইলে কিন্তু খেলনা সহ খেলনা ছাড়া দুইটা ক্যাটাগরি নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদেরকে প্রতিটা বাউন্সার সম্বন্ধে জানাবে আমাদের সাথে রয়েছে সোহাগ ভাই। তো ভাই এখানে দেখতে পাচ্ছি দুইটা কোয়ালিটি, কোয়ালিটি বলতে আপনার একটা খেলনা ছাড়া দেখতে পাচ্ছি, খেলনা সহ, দুইটা তো দুইভাবেই নেওয়া যাবে।
হ্যাঁ, আপনি চাইলে দুটো দুইভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা অনেকেই ভাবে যে এটার ম্যাটেরিয়ালসটা নাকি লো কোয়ালিটির হয়। তো আপনারা যেটা আমরা জানি যে বাউন্সারের কিন্তু ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার এসএস কোয়ালিটি, যেটা ওইটা হচ্ছে সবচেয়ে মজবুত। এগুলো কি এসএস এর কিনা?
এই ভাই আপনাকে সরাসরি আমি দেখা দিচ্ছি, যেহেতু আপনি শোরুমে আসছেন আমি আপনাকে সরাসরি দেখাই দিচ্ছি এটা এসএস এর কিনা।
জি জি।
আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করে তারপরে দেন নিতে পারবেন।
তো আপনি কিন্তু এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আমরা যদি ম্যাটেরিয়ালসটা দেখি এসএস কিন্তু, এই যে খেলনাটা খুলে দেন আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ এসএস আপনারা চেক করে কিন্তু নিতে পারবেন।
এই যে এই দেখেন সম্পূর্ণ এসএস এর, আপনি চাইলে খেলনাটা খুলে দেখতে পারবেন। এই যে খেলনাটা খুলে রাখলাম, তারপর আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট।
এই যে অনেক, এই যে 100% এসএস যারা নিতে চান, এই যে দেখেন
সম্পূর্ণ এসএস, আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নিতে পারবেন, এটা অরিজিনাল এসএস এর।
চেক করে নিতে পারবেন। তো অরিজিনাল এসএস এর কিন্তু অনেকটাই মজবুত কিন্তু কোয়ালিটিটা।
আর এটা কিন্তু তিনটা লক আছে ভাইয়া, এই যে তিনটা লক, এই যে তিনটা স্টেপ, একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটা স্টেপ, ঠিক আছে?
এই যে তিনটা স্টেপের কিন্তু, মানে এটাকে উঁচু নিচু করে আপনি কিন্তু এটাতে বসাইতে পারবেন,
উঁচু নিচু দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চারা ওই ইয়া করে তো বাউন্স করে, তো আপনি উঁচু নিচু করতে পারবেন, এখানে লক আছে, লক সিস্টেমের মাধ্যমে, ঠিক আছে?
বাউন্স করে লক আছে। তো এই কোয়ালিটিগুলো কিন্তু অনেকগুলো মজবুত দেখতে পাচ্ছেন।
এই যে
এই যে এগুলো কিন্তু অনেকটা মজবুত কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা। যারা কিন্তু মনে করেন যে আপনি লং টার্ম একটু ব্যবহার করবেন আপনার বেবিকে, এটা কয় বছর পর্যন্ত যেন ব্যবহার করা যাবে?
ভাই এটা 18 কেজি পর্যন্ত ওয়েট নিবে আপনার।
আচ্ছা আচ্ছা
18 কেজি একটা বাবু দেখা যাচ্ছে যে 3 বছর 3.5 বছর প্লাস হইতে হয়, সেক্ষেত্রে আপনার
আচ্ছা, তো 3 বছর 3.5 বছর প্লাস কিন্তু আপনার বেবিকে আপনি কিন্তু এই বাউন্সারে রাখতে পারবেন খেলনা সহ। আপনি যদি চান যে আপনার বেবি এটার উপরে বসে বসে খেলবে খেলনা দিয়ে, চাইলে খেলনা সহ নিতে পারবেন। আর যারা হচ্ছে চাচ্ছেন যে শুধু বসিয়ে রাখবেন বেবিকে খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু খেলনা ছাড়া নিতে পারবেন। তো দুইটা ওয়েতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দুইটা সিস্টেমে আছে, আপনি নিতে পারবেন।
অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে চাইলে শুধুমাত্র স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। সরাসরি পেজে নক দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, অগ্রিম 1 টাকা পেমেন্ট করতে হবে না। তো আপনাদের এখানেও তো এসে নিতে পারবে এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাইলে সরাসরি শোরুমে আসবেন।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন কাইন্ডলি।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 A number showroom.
জি আচ্ছা, তো এখানে এসে কিন্তু চাইলেই আপনারা এই বাউন্সারগুলো কিন্তু ক্রয় করতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। তো যারা নিতে চান ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি এই শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে চেক করে খুব সহজে কিন্তু পারচেস করতে পারবেন।